Hello everyone, welcome to Mampi Rasoi. আজকে দুর্দান্ত স্বাদের একটি ঘোলা রুটি বানিয়ে তোমাদের দেখাবো। এই রুটিটি খেতে অনেক মজার বন্ধুরা, আর অনেক সফট। এই রুটিটি বড় ছোট সবার ভালো লাগবে। এই রুটিটি আমি তেল ছাড়াই বানাবো, অনেক সুন্দর। এই রুটিটিকে তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো, কী কী উপকরণ দিয়ে এই রুটিটি আমি তৈরি করি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রতে একটি ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করব বন্ধুরা। স্বাদ মতো নুন দিয়েছি, 2 চামচ চিনি দিয়েছি, দেওয়ার পরে 2 চামচের মতো সাদা তেল দিয়েছি। বন্ধুরা, এখানে একটুখানি বেকিং পাউডার দিয়েছি, চাইলে তোমরা স্কিপ করতে পারো। তারপরে আমি এখানে ভালোভাবে এটাকে ফেটে নেব। এখানে আমার ফেটানো হয়ে গেছে। এর পর্যায়ে আমি এখানে ময়দা দিয়েছি। ময়দাটাকে একটুখানি ফেটে এখানে নর্মাল পানি দিয়ে আমি একটা বাটার বানিয়ে নেব। এইভাবে বাটারটা ভালোভাবে বানিয়ে নিতে হবে। পানির পরিমাণটা একটু দেখে শুনে দিতে হবে, যাতে পাতলাও না হয়, বেশি ঘনও না হয়। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে বানাবেন তাহলে রুটিটা অনেক সুন্দর হবে। এর পর্যায়ে আমি চলে যাব গ্যাসে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে বাটারটা দিয়ে একটু চামচের সাহায্যে করে দিচ্ছি, পাতলা পাতলা করে দিচ্ছি। এইভাবে আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। এইভাবে রুটিগুলো বানিয়ে নিলে অনেক মজার হয় বন্ধুরা। এইভাবে একদিন বানিয়ে দেখবেন কি পরিমাণের ভালো হয়। আমাকে তো এই রুটিটি আমি প্রথমবার বানিয়েছি, অনেক সুন্দর হয়েছিল বন্ধুরা। একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এ পর্যায়ে আমার এই রুটিটা পাল্টিয়ে উল্টে পাল্টে ভালোভাবে দেখো হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটুখানি 1 চামচের মতো দেবেন, দেওয়ার পরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে পাতলা করে দেবেন। এ পর্যায়ে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে বন্ধুরা, গ্যাসটাকে লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখতে যাবেন না, না হলে পুড়ে যেতে পারে, পুড়ে গেলে ভালো হবে না। বন্ধুরা, এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি।
সবগুলো রুটি আমি তেল ছাড়াই বানিয়েছি। তোমরা চাইলে হালকা জাস্ট তেলটা ব্রাশ করে দিতে পারো উপরে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি। এই রেসিপিটি তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বাচ্চারা মজা করেই খাবে।